Amir Hossain ভাই, আমির হোসেন ভাই, একটু প্লিজ একটা ছবি নিয়ে, ছবি, শুধু একটা ছবি। হ্যাঁ। যদিও আজকের এই অনুষ্ঠানে অনেক আলোচনাই হয়েছে, তা আমরা যারা আসছি সবার কবিতাই আমরা হয়তো শুনবো আস্তে আস্তে, সময়ও কম যেহেতু, আমি বেশি আলোচনা যাব না। তো আমাকে বিজ্ঞানী বলা হয়েছে, সত্যিকারের অর্থেই আমি কর্মজীবনে পেশাগতভাবে একজন বিজ্ঞানী ছিলাম। আমার লেখা কলেজে পড়ানো হয়, আমার লেখা সারা পৃথিবীতে বিভিন্ন লাইব্রেরিতে আছে, রিসার্চের গবেষণাগুলো। কিন্তু আমি নিজেকে কবি পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এই জন্যেই এটা আমার ছোটোবেলা থেকে যেহেতু শুরু হয়েছিল, সেটা আমি কখনো ছাড়তে পারিনি এবং শেষ অবসর মুহূর্তে এসেও আমি সেগুলি করে যাচ্ছি। তবে আমি দুটো কবিতা পড়া ভাবছিলাম, তো সেহেতু সময় কম, আমি একটা কবিতা পড়ে শেষ করছি। এটা একটা হতাশার কবিতা, আমি হতাশার কবিতা পড়েই শেষ করব। সরি। হ্যাঁ, আমাদের কবিতা আশাবাদী হতে হবে, পরিশ্রমী হতে হবে, সবই শুনলাম আমরা। কিন্তু আমি একটা হতাশার কবিতা দিয়ে শেষ করব। এক সুরম্য শান্তির দেশে, এটা আমার কবিতার নাম। এক সুরম্য শান্তির দেশে, প্রকৃতির সুনিপুণ নির্মল পরিবেশে, চোর আর ডাকাতেরা গড়েছে আতাত, কেড়ে নেয় অধিকার আর নিরন্ন মানুষের ভাত। অদ্ভুত আর বড় বেদনার জন্ম দেওয়া সেই দৃশ্য দেখে মরে যেতে ইচ্ছে করে মানবিক মূল্যবোধের মানুষের চুনকালি মেখে। কখনো কখনো ইঁদুর আর ঈগলের সখ্যতা হয়, কেউ মৃতদেহ গিলে খায়, কেউ কাটে মানুষের অক্ষম হৃদয়। ধূর্ত শৃগাল আর নেকড়ের বড় মাখামাখি, ত্রস্ত হরিণ শাবক আর বিপন্ন পাখি। কালো মেঘে ঢাকা সূর্যের দেখা মেলা ভার, সূর্যমুখীর বুকে শুধু হাহাকার। ভুলতে পারে না যারা নিজেদের সোনালি অতীত আর অদম্য ইতিহাস, কঠিন বাস্তবতা মেনে নিয়ে তারাও নির্লিপ্ত ছাড়ে দীর্ঘশ্বাস। পৃথিবী এগিয়ে যায়, সূর্য কক্ষপথে থাকে, দিন আর রাত্রি ঘুরে আলো আর আঁধারের ঘুরপাকে। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, মিলেমিশে একাকার হয়ে যাবে সব। এই বিশ্বাসে ভর করে সভ্য মানুষেরা নির্বিবাদে নির্বিকারে দেখে যায় শকুনের ভোজ উৎসব। ধন্যবাদ।